নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর থেকে। দক্ষিণ দিনাজপুরে রয়েছি গঙ্গারামপুরে, আর এখানে আমরা রয়েছি একটি ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক সেবা কেন্দ্রে, যেখান থেকে আপনি জানতে পারবেন যে আজকের ডেটে আদৌ ব্যাংক সেবা বা ব্যাংক গ্রাহক সেবা কেন্দ্র নেওয়া আপনার উচিত কিনা, কতটা মেন্টাল প্রেশার আপনাকে নিতে হবে। এই যে লোকে বলে যে ইন্স্যুরেন্সের প্রেশার, সেই ইন্স্যুরেন্সের প্রেশার কি সত্যিই দেয়, নাকি সেই ইন্স্যুরেন্সের বদলে আপনার কিছু ইনকাম আসে, অথবা গোল্ড লোন, পার্সোনাল লোন বা হোম লোন, সেগুলো থেকে কি আদৌ ইনকাম আসে, অ্যাকাউন্ট খুললে কী ধরনের কমিশন আসে, বা মান্থলি আপনি ঠিক কতটা কমিশন পান এই ধরনের গ্রাহক সেবা কেন্দ্র থেকে, সব কিছু জানবো আজকের এই ভিডিও থেকে। তার সাথে জানবো যে আজকের ডেটে দাঁড়িয়ে এই ব্যাংক অফ ইন্ডিয়ার মতো csp আপনার নেওয়া আদৌ উচিত কিনা। তো চলুন বন্ধুরা, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিও কিন্তু আপনার জন্য সত্যি জমজমাট হতে চলেছে। তাই এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আমাদের সোশ্যাল মিডিয়া পেজে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও একবার ভিজিট করতে পারেন। সাথে অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানে জয়েন করবেন, কারণ সেখানে জয়েন করলে আপনার জেলায় গেলে দেখা হতে পারে আপনার সাথেও, এবং অবশ্যই সেভ করে নেবেন আমার নাম্বারটাও। তো চলুন বন্ধুরা, এবার মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি গ্রাহক সেবা কেন্দ্রের ভেতরে। পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি এই গ্রাহক সেবা কেন্দ্র চালিয়ে নিয়ে যাচ্ছেন সফলভাবে। কতটা সফলভাবে চালাচ্ছেন নাকি ভালোভাবে চলছে না, সব কিছু জানবো এনার থেকেই। স্যার, আপনার নামটা যদি বলেন।
নমস্কার, আমার নাম সুজন সরকার, ঠিকানা বেলবাড়ি, গঙ্গারামপুর, দক্ষিণ Dinajpur, seven three three one two four.
Pin code? Sir, এই যে গ্রাহক সেবা কেন্দ্র নিয়েছেন কতদিন হলো স্যার?
আমার এটা মোটামুটি দু হাজার তেইশের আগস্টে আমার আইডিটা অ্যাক্টিভেট হয়েছে।
প্রায় তিন বছর।
হ্যাঁ, মোটামুটি।
আগে তাহলে কি করতেন?
আগে আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক সেবা কেন্দ্রে সাবকো হিসাবে পাঁচ বছর কর্মরত ছিলাম।
বাপ্পা, লম্বা এক্সপিরিয়েন্স। পাঁচ বছর সাবকেও, তিন বছর এখানে ফুল csp, আট বছর ব্যাংকিং লাইনে এক্সপিরিয়েন্স, বিশাল এক্সপিরিয়েন্স আপনার তো।
মোটামুটি আছে।
তো মানে শুরুটাই আপনি সাবকেও দিয়ে
হ্যাঁ, শুরুটাই সাবকেও দিয়েছিলাম এবং আমি যেখানে কাজ করতাম সেখানে মোটামুটি তিন চারটা ছেলে চেঞ্জ হয়েছিল, তারা কাজ হয়তো করতে পারতো না জন্য।
হুম
যে মালিকটা আমার ছিল মেন কেউ, সে আমার কাজ দেখে পাঁচ মাসে আমাকে সব কিছু টাকা হ্যান্ড ওভার করে দিয়ে বলেছে যে আমি তোকে দিয়ে দিলাম, এবার যা হবে তুই দেখবি।
হ্যান্ড ওভার করে দেয়। আচ্ছা,
তারপর থেকে আমি নিজের মতন করে সেটাকে চালিয়েছি।
মানে পাঁচ বছর আপনি সাকসেসফুলি একটা কেউ চালিয়েছেন, একটা csp চালিয়েছেন, তারপরে দেখলেন যে আমি আর একটা নিজের csp এবার নেওয়া উচিত।
হ্যাঁ,
যে স্টেট ব্যাংকের সিএসপিটা চালাতেন সেটা এখান থেকে কত দূরে?
সেটা এখান থেকে মোটামুটি তিন কিলোমিটার ভিতরে আমাদের গ্রাম পঞ্চায়েত।
একটু একটু সামনে একটা দেখলাম এসবিআই csp রয়েছে।
হ্যাঁ, ওটার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল ওটা ধরে কিছু দূর গেলেই হাতের বাঁদিকে আমাদের অঞ্চল আছে, সেই অঞ্চলেই আমাদের ওটা csp ছিল, আছে।
এটা পেতে সময় কত লাগলো আপনার?
অ্যাকচুয়ালি আমি যখন এসবিআই কাজ কর্মরত ছিলাম তখন থেকে আমার মোটো ছিল যে আমি ব্যাংকিং মানে লাইনে আমার ব্যাংকিং দিকটা ভালো লাগে, সেই সূত্রে আমি ওখানেও কাজ করতাম এবং আমি স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র নেওয়ার জন্য চেষ্টায় ছিলাম। এইবার যেহেতু আমি একটা বিসির আন্ডারে সাবকিউতে ছিলাম, এই কারণে আমার কোনো ডকুমেন্টস তারা সেই বিসি নিচ্ছিল না, অন্য বিসির আন্ডারে আমাকে মুভ করে দিচ্ছিল।
আচ্ছা, হুম
এবং তারপরে আমি আমার লিঙ্ক ব্রাঞ্চ রাজীবপুর, সেখানে বিএমের সাথে কথা বললাম এবং বিএম বলল যে এখন আমাদের ব্রাঞ্চে নতুন কোড দেওয়া বন্ধ আছে, আমরা রিপ্লেস কোড দিচ্ছি।
হুম
তো রিপ্লেস কোড আমাদের একজনই পাবে যে আমাদের ব্রাঞ্চে ক্যাজুয়াল মানে একটা কাজ করছে, হয়তো খাতা টাতা আগিয়ে দিচ্ছে সে।
হুম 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 হুম
তো তখন তার কাছ থেকে এই জিনিসটা পাওয়ার পরে ভাবলাম তাহলে আমাকে আর স্টেট ব্যাংকে হ্যাঁ লাভ নেই, তাহলে আমি এরপর আর একটা ব্র্যান্ডের খোঁজে যাই।
হুম ছোটাছুটি করে কোনো লাভ নেই।
তারপরে দেখলাম পিএনবির কীরকম কী আছে, ব্যাংক অফ ইন্ডিয়ার কেমন কী আছে, মার্কেট ভ্যালু কী আছে, এই সমস্ত দেখলাম। মোটামুটি তিন থেকে চার মাস ধরে এদিক ওদিক ঘুরে মোটামুটি আট নটা csp ভিজিট করলাম, ক্যাশ উইথড্রল করলাম, দেখলাম তাদের এক্সপিরিয়েন্স, এই সমস্ত কিছু দেখে নিয়ে চিন্তাভাবনা করে মাকে বললাম, মা তাহলে আমি ব্যাংক অফ ইন্ডিয়াটা নেওয়ারই চিন্তাভাবনা করি।
পাশে মাসিমা বসে রয়েছেন। হুম, মা আপনাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, মা বসে রয়েছে। হ্যাঁ, খুব হেল্প করে সব কিছুতেই, এসে সব কিছু শেয়ার করি। তো তারপর থেকে আমি ব্যাংক অফ ইন্ডিয়ার কোন কোন বিজনেস করেসপন্ডেন্ট রয়েছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং আমি এটা চেষ্টা করি যে আমার লোকালে কোন বিসিটা চলছে তাদের সাথে আমি কমিউনিকেশন করি এবং নাম্বার পাই। এবং আমার ফাইলটা মোটামুটি না হলেও এক বছর প্রসেসিং থাকার পরে আমাকে বলা হয় আপনার মানে আমার হোয়াটসঅ্যাপে চলে আসলো যে আপনার এই ব্রাঞ্চ থেকে আপনার বেরিয়ে গেছে, লোকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে। দেন তারপরে আমার কে ডাকা হয়, ওটি জেনারেট হয়, তারপরে শুরু হয়ে গেল কাজ।
তারপরে শুরু হয়ে গেল যাত্রা শুরু আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এবার দুটো প্রশ্ন, I I B F, police verification, trade licence, এগুলো কত জরুরি আপনার এই ধরনের একটা গ্রাহক সেবা কেন্দ্র চালানোর জন্য?
অবশ্যই জরুরি তিনটে, এবং আইআইবিএফ তো মাস্ট জরুরি, কারণ ওখানে লেখাই ছিল আইআইবিএফ করা আছে কি না, তো টিক চিহ্ন থাকলে তার একটা প্লাস পয়েন্ট আলাদা, তো এই কারণে আইবিএফটা মাস্ট জরুরি।
আচ্ছা, ট্রানজ্যাকশন রেজিস্টার, এটা অনেকেই গুরুত্ব দিতে চায় না, কি আর খাতা তো সাদা খাতাই তো, আর তো কিছু নয়।
হ্যাঁ একদম
কত জরুরি আপনাদের জন্য এটা?
খুবই জরুরি, কারণ আমি এই কয়েক বছরে দেখেছি কিছু কাস্টমার আছে যারা টাকা তুলে যাওয়ার পরে এসে বলেছে যে আমি টাকাটা তুলিনি। তখন আমি তাদেরকে খাতা বের করে দেখি দেখাই, প্লাস আমার কাছে একটা পিডিএফ আমি date wise withdrawal deposit money transfer করে সেভ করে রাখি, সেকেন্ড টু সেকেন্ড আমাকে বলে দিলে বলে দিতে পারবো যে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের এক তারিখে রিসিপ্ট বের করো, আমি দেখিয়ে দেবো
আচ্ছা, হুম, দুর্ধর্ষ কাজ, মানে যেহেতু ব্যাংকিং এক্সপিরিয়েন্স রয়েছে, পিডিএফ নামিয়ে দিলেন date to date, যেভাবে আমরা স্টেটমেন্ট নামিয়ে রাখি,
date to date plus. হ্যাঁ হ্যাঁ, তারপরে প্রতিদিনের আমার ওডির রিসিপ্টটা আমি প্রিন্ট করে রিসিপ্টের সাথে রেখে দিই, এবং তারপরে তো ক্যামেরা আছেই আমার, এখানে ভয়েস রেকর্ডিং হয়, দেখিয়ে দিলাম, তারপরে বলছে তাহলে আমারই ভুল, তারপরে সে চলে যায়।
হ্যাঁ চলে যায়।
হ্যাঁ,
তার মানে এগুলো যদি না থাকতো আপনি পুরো মাত্রায় ফেঁসে যেতেন, আপনার আইডিটা ব্লক হয়ে যাবে, আপনাকে সাসপেন্ড করে দেবে, উল্টে আরও তাকে টাকা দিতে হবে।
ফেসে যেতাম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো এই যে বিসি চালাচ্ছেন, এটাতে আপনি কত হ্যাপি যদি বলেন?
হ্যাঁ, আমি খুবই হ্যাপি, কারণ এটাতে আমার ফেস ভ্যালু বেড়েছে এবং আমি যেখানে আগে আমার গ্রাম পঞ্চায়েতে ছিলাম সেখানেও ভালোভাবে পরিষেবা দিয়েছি জন্য সেখানকার গ্রাম পঞ্চায়েত প্রধানদের কাছ থেকে ভালোবাসা পাই, গেলে এখনও পাই। এবং এনারা জানে, এনারাও এই যে এই সমস্ত কাস্টমার, হ্যাঁ হ্যাঁ, এনারাও আগে অঞ্চলে যেত, ওখান থেকে আমাকে চেনে, তারপর থেকে কোথায় দোকান কোথায় করেছে csp ওখানে, তারপর থেকে ওনারা আমার সাথেই যুক্ত আছে এবং কাজ করে এখন।
কাস্টমাররা রয়েছেন, হ্যাঁ। অনেকে বলে যে ওপরে টিনের সেট থাকলে নাকি csp পাওয়া যায় না বা ওইখানে csp হতে দেবে না, এরকম বহুজন আমাকে বিভিন্ন প্রশ্ন করে, এটা কি সত্যি?
না, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এবার আপনার নেওয়ার মতন মানসিকতা থাকলে এবং ম্যানেজার বাবু যদি দেখে বলে যে হ্যাঁ আমার এখানে দেবো এবং এখানকার পপুলেশন ভালো, তাহলে একটা ছোট ঘরেও সে ম্যানেজার বাবু csp দিতে রাজি।
মানে পাঁচ ফুট ঘরেও দিয়ে যাবে আপনাকে, আর যদি আপনার সেটা চালানোর ক্রেডিবিলিটি থাকতে হবে আপনার,
একদম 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 থাকে এবং মানে একটা মানে মানে চালানোর একটা মানসিকতা থাকে এবং মার্কেট ভ্যালুটা দেখবে, এখানকার পপুলেশন কেমন কি এবং এখানে কোন ব্যাংকের কাস্টমার বেস রয়েছে, এর উপর ডিপেন্ড করে ম্যানেজার বাবু অবশ্যই দেয়।
যেটাকে আমরা সেন্সাস ডেটা বলে থাকি, কারণ এটা ব্যাংকের কাছে থাকে সেন্সাস ডেটা, পপুলেশন, কোন কাস্টের মানুষ, কোন ধর্মের মানুষ, কোন অ্যাকাউন্ট রয়েছে, কি ধরনের জীবনযাত্রা রয়েছে, এগুলো থাকে ব্যাংকের কাছে।
একদম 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 মানুষ, একদম একদম একদম
হ্যাঁ, মানে তাদের জীবনযাত্রার মান কতটা, মিডিয়াম নাকি লোয়ার নাকি আপার, সব কিছু ডিটেল কিন্তু থাকে ডেটা।
হুম হুম
এটা এটা অনেকেই হয়তো জানে না, এগুলো থাকে ব্যাংকের কাছে এবং সেই অনুযায়ী তারা সেটাকে ডিসিশান নেয়, বা জোনাল রিজিওনাল এগুলো থেকে কিন্তু এই ডিসি এইগুলো ডিসিশান হয়।
একদম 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 একদম।
বিজনেস চলছে যথেষ্ট ভালো, রাতারাতি বড়লোক হয়ে যাবেন, প্রচুর টাকা রোজগার হয়ে যাবে গ্রাহক সেবা কেন্দ্র থেকে
না, ওরকম কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি মন দিয়ে কাজটা করতে হবে এবং খাটতে হবে, সততার সাথে কাজ করতে হবে। হ্যাঁ, কোনো কাস্টমারের এমনও দেখা গেছে কোনো বিসি পয়েন্টে যে টাকা তুলে নিয়ে রিসিপ্ট দেওয়া হয় না, আবার পরের দিন গিয়ে আর একটা টাকা তুলে তার রিসিপ্টটা দেওয়া হচ্ছে। তো এই সমস্ত জিনিস তো করা যাবে না। প্রথমত তাহলে কাস্টমার বেস কমে যাবে এবং বিশ্বাসটা সব থেকে বড়। এনারা এখান থেকে প্রায় ছ সাত কিলোমিটার দূর থেকে এসছে এখানে বিশ্বাসটার জন্য, এমনকি রাত্রেও পরিষেবা নেয় ওরা।
এসছেন,
তো এই বিশ্বাসটা থাকা তো অবশ্যই জরুরি। হ্যাঁ,
মানে এনারা ছ সাত কিলোমিটার দূর থেকে এসে বসে আছেন, আপনার থেকে উইথড্রল করবেন, দেখা যাবে মধ্যিখানে হয়তো আরো কোনো csp রয়েছে,
আছে আছে ওনাদের বাড়ি থেকে সামনেই কার্গিল মোড়ে বলে একটা জায়গা আছে, সেখানেও দুটো পয়েন্ট আছে, কিন্তু ওখানে ওনারা যায় না, এখানে।
যাচ্ছেন না, এখানে আসছেন, মানে এত ট্রাস্টেবিলিটি রয়েছে, ব্যাংক is equal two বিশ্বাস।
একদম
এটা মানে আপনার ক্ষেত্রে পুরো।
একদম আমি চাই আরও বিশ্বাসটা যাতে থাকে এদের এনাদের, এবং বিশ্বাসটা আমি কখনো ভাঙবো না। আমার দুটা পয়সা কম রোজগার হোক না কেন, আমি নিজের বুক মুখটা উঁচু করে বলতে পারবো যে হ্যাঁ, আমার গ্রাহক সেবা কেন্দ্র থেকে আমি এনাদেরকে সার্ভিস দিই এবং ভালো সার্ভিস দিই।
সবাই আমাকে বলে ইন্স্যুরেন্সের প্রচুর pressure, gold loan, home loan, loan recovery, আরও অনেক কিছু রয়েছে।
হুম।
কত সত্যি কত মিথ্যে?
ইন্স্যুরেন্সের প্রেশার বলতে আমাদের যে বিজনেস করেসপন্ডেন্ট রয়েছে, আমাদের প্রেশার বলতে সেরকম খুব একটা প্রেশার দেয় না। এবার উনি এটা বলে দেয় যে আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম এবং আমার বিশ্বাস যে আপনাদের মানে আপনার নামের যে আইডিটা রয়েছে আপনি এটা করতে পারবেন, এটা আমার বিশ্বাস বলে উনি ছেড়ে দেয়।
হুম,
এবং সেই কথাতেই আমরা
ইন্সপায়ার হয়ে যাচ্ছে না?
ইন্সপায়ার হয়ে আমরা কাজ করি এবং দেখা যায় যে সব বিসি থেকে আমাদের বিসি মোটামুটি শিলিগুড়ি জোন, আমাদের তো bank Of India জোনের মধ্যে হয়, শিলিগুড়ি জোনের মধ্যে আমাদের বিসি হচ্ছে টপ লেভেলে আছে।
হ্যাঁ, শিলিগুড়ি জোনের মধ্যে। হ্যাঁ, বাহ। সিএসপির মধ্যে অন্য কোনো ব্যাংকের ব্যানার আমি তো দেখতে পাচ্ছি না, it's okay. অন্য কোনো কাজ কি করতে দেয় না?
সিএসপির মধ্যে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে আমাদের যে সফটওয়্যারটা ইনস্টল করে দেওয়া হয়েছে এই সফটওয়্যারটা বা এই সিস্টেমে যাতে অন্য কোনো aeps কোম্পানি বা অন্য কোনো ইনলিগাল পোর্টাল থেকে যাতে কোনো কাজ না হয়, এ কথা আমাদের বলে দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা, যদি আপনি ধরুন সাইডে একটা সিস্টেম বসিয়ে দিলেন, আপনার কেউ কেউ রয়েছে, সে কোনো এই আধার চেক করে দিচ্ছে, অ্যাড্রেস আপডেট করছে, কেউ একটা জেরক্স করে দিয়েছে, হ্যাঁ, অন্য সিস্টেমে করতে পারে।
হুম, হ্যাঁ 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 সেটা করতে পারে। হ্যাঁ, পার্টিকুলার এই সিস্টেমে না করে অন্য সিস্টেমে যাতে সে করতে, হ্যাঁ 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 ফটো তোলা, আমার অ্যাকাউন্ট ওপেনিং আসলো, আমি ফটো একটা তুলে দিলাম, একটা আধার কার্ড ই আধার কার্ড বের করে দিয়ে অ্যাকাউন্ট করে দিলাম, এটা করতেই পারি অন্য সিস্টেম থেকে অবশ্যই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা করা যায় তো। এই জিনিসগুলো আপনাকে, ব্যাপারটা হচ্ছে আপনার থেকে আমি কেন এই রিভিউ নিচ্ছি, আমাকে প্রচুর মানুষ বিভিন্ন ধরনের কোশ্চেন করে। দেখুন, আমি যেহেতু গ্রাহক সেবা কেন্দ্র চালাচ্ছি না, অনেস্টলি আপনার থেকে আমি তাই রিভিউ নিচ্ছি।
একদম।
দিনের শেষে এই ধরনের একটা গ্রাহক সেবা কেন্দ্র চালাতে গেলে আপনার ইনভেস্টমেন্ট কত হবে স্যার?
দেখুন স্যার, ইনভেস্টমেন্ট বলতে আমার মোটামুটি বাড়িতেও একটা সেট আপ রয়েছে, মানে আমার দুটা পয়েন্ট, এখানে একটা সেম কাজ আমি বাড়িতে করি, তো দুটা পয়েন্ট মিলে আমার মোটামুটি অ্যাপ্রক্স না হলেও দেড় থেকে দু লাখ টাকা ইনভেস্ট করা হয়ে গেছে মেশিনের প্রতি।
হুম, আচ্ছা আচ্ছা, প্লাস রোলিং ক্যাশ লাগে কীরকম?
আর রোলিং ক্যাশ বলতে আমার এখন রিসেন্টলি বাবার একটা মেডিকেল প্রবলেম হয়েছে, প্লাস আমার একটা বেবি বাচ্চা হয়ে হয়েছে, তো এবার সেক্ষেত্রে ফ্যামিলি প্রবলেম রয়েছে, তো এখন একটু ক্যাশ ক্যাপাসিটিটা কমেছে। মোটামুটি আমি এখনকার ডেটে আড়াই থেকে তিন লাখ টাকা নিয়ে বসে কাজ করছি।
এটা যথেষ্ট ভালো ক্যাশ ক্যাপিটাল, কারণ তিন লাখ টাকা ক্যাপিটাল কিন্তু খারাপ কিছু নয়, রোলিং ক্যাশ হিসেবে যথেষ্ট ভালো। আমি যারা top level S B I C S P চালায়, আমি দেখেছি তিন থেকে পাঁচ লাখের মধ্যেই ক্যাশ সকালে নিয়ে বসে।
হুম,
এবার প্রয়োজন মতো তারা ব্যাংক থেকে তুলে আনে। অনেকেই আমি হয়তো দেখা যাবে দশ লাখ রোটিং রোলেস রোটেশন হচ্ছে, কিন্তু সে তুলে আনছে।
রোলিংটা করে নেওয়া। হুম, হ্যাঁ একদম।
ডিপোজিট বেশি হয় নাকি উইথড্রল বেশি হয়?
আমার এখানে স্যার উইথড্রয়ালটা সব থেকে বেশি।
আচ্ছা, এটা একটুখানি চাপের জন্যে, কারণ উইথড্রল বেশি হলে আপনাকে ক্যাশ বেশি দিতে হয়, এই জন্য ব্যাংকে যেতে হয় কখনো কখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাংকে যেতে হয়, ব্যাংকে আমি আগে ফোন করে দিই আমার ক্যাশ লাগছে, ব্যাংক রেডি করে রাখে, আমি ভাইকে পাঠিয়ে দিই বা আমি যাই গিয়ে নিয়ে আমি চেকের মাধ্যমে তুলে নিয়ে আসি।
আচ্ছা, চেক দিয়ে তুলে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
এন্ড অফ the day আপনাকে যদি কেউ প্রশ্ন করে রিভিউ, অনেস্ট রিভিউ, যে ব্যাংক csp কত প্রেশার বা কতটা ভালো, আপনি কি বলবেন তাকে?
কাজ করার মতন যদি মানসিকতা থাকে তাহলে ব্যাংক csp তার জন্য অবশ্যই ভালো। এবং যদি সে যদি কাজটাকে যদি ভাবে যে না, আমি জাস্ট খালি নিজের নামটাকে ব্র্যান্ড করার জন্য আমি কাজ করব, তো সে তার জন্য সেটা না, কারণ এটার জন্য খাটতে হবে। এই যে সাসকাল রয়েছে ব্রাঞ্চের, মানে আমাদেরকে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ব্রাঞ্চের উপর নির্ভর থাকতে হচ্ছে। এইবার ব্রাঞ্চ যখনই আমাদেরকে ডাকবে আমাদেরকে যেতে হবে। এবার ব্রাঞ্চে একটা ভালো ভ্যালুয়েশন তৈরি করে নিলে যে স্যার আমি আজকে যেতে পারছি না, আপনি ওনাকে দিয়ে কাজটা করে নেন, এই জিনিসগুলো যখন তৈরি হয়ে যাবে, হ্যাঁ এই জিনিসগুলো যখন তৈরি হয়ে যাবে তখন ম্যানেজার অটোমেটিকলি বলবে যে এই কাজটা এর দ্বারা সম্ভব।
কোঅপারেশন, ব্যাংক আপনাকে কত কোঅপারেট করে?
হ্যাঁ, ব্যাংক যথেষ্ট কোঅপারেট করে এবং আমার আগের যে বিসি দাদারা রয়েছে তারাও যথেষ্ট ভালোবাসে এবং তারা আমাকে হয়তো কোনো কাজ করতে পারছি না, তাদেরকে বললাম দাদা এটা করতে পারছি না, বলছে হ্যাঁ ঠিক আছে আমি করে দিচ্ছি, তারাও যথেষ্ট ভালোবাসে।
ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ফ্যাসিলিটিস থাকে?
হ্যাঁ, আমাদের আগে ইনস্ট্যান্ট ফ্যাসিলিটি ছিল না, রিসেন্টলি এই মাসে আমাদের ইনস্ট্যান্ট ফ্যাসিলিটি চলে এসেছে।
হ্যাঁ, ইনস্ট্যান্ট ফ্যাসিলিটি চলে এসছে। ইনস্ট্যান্ট পাসবুক, এটিএম কার্ডে এই ধরনের ফ্যাসিলিটি কি পাচ্ছে গ্রাহক?
হ্যাঁ, পাসবুক ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছে, এটিএম কার্ডটা বাই পোস্টে চলে আসছে।
হ্যাঁ, ওটা তো বাই পোস্টেই আসবে, দিয়ে পিন জেনারেশন হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
এন্ড অফ the day আপনার যে সমস্ত মানুষজন এখানে আসেন তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, এটাই বলবো যে আপনারা আসুন এবং এখান থেকে সার্ভিস নেন এবং আমি যতটা পারবো ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং আপনারা ভালোভাবে আসবেন, আমি যথেষ্ট আপনাদেরকে সাহায্য করব।
সুজনবাবু দুবার গেছেন আমার ওখানে বিভিন্ন কাজের পারপাসে, অনলাইন ট্রেনিং বা এই রিগার্ডিং কোনো হেল্পের জন্য। দুবারের একবারও কিন্তু আমার সাথে দেখা হয়ে ওঠেনি। তাই এই জেলাতে যখন আমি পা দিই উনি আমাকে নিজে থেকে ফোন করেন, আর সেই দুঃখটা মেটাতে আজ আমি চলে এসেছি এই গঙ্গারামপুরে, দক্ষিণ দিনাজপুরে সুজনবাবুর কাছে।
একদম।
আশা করছি এই ভিডিও আপনার জন্য অনেক তথ্য এনে দেবে যেটা হয়তো বা আপনি চাইছেন। অনেকেই প্রশ্ন করেন যে ইনকাম কত, কিন্তু আমি মনে করি এই ধরনের প্রশ্ন কাউকে করাটা তার আত্মসম্মানে ঘা দেওয়া। তাই এই প্রশ্নগুলোকে দূরে সরিয়ে রেখে আমি চেষ্টা করলাম আপনাকে একটা সঠিক তথ্য দেওয়ার। আশা করব আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। এই অঞ্চলের যে মানুষজন আমাকে দেখেন তাদেরকে বলবো যে অবভিয়াসলি আপনি এরকম একটা মানুষের থেকে সার্ভিস নিন যিনারা যিনি আপনাকে একদম অসাধারণ একটা সার্ভিস দেবেন। কথা বললেই আপনি বুঝে যাবেন ইনি one of the best service আপনাকে প্রোভাইড করবেন, কারণ আট বছরের ব্যাংকিং এক্সপিরিয়েন্স এনার কাছে রয়েছে। তাই এই আশা রেখে আপনারা প্রচুর ভালোবাসা দেবেন। তাই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্পেশালি আপনাকে খুব ধন্যবাদ দেবো আমাকে সত্যি কল করার জন্য, আপনার ব্যস্ততম টাইম বের করে।
আপনাদেরকেও নমস্কার। একদম নমস্কার।
Thank you. নমস্কার।
নমস্কার।